আসসালামু আলাইকুম। যাদের অল্প প্রাইজে একটি ভালো উন্নত মানের চায়না জাল খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুধু আমরাই চায়না থেকে ইনপুট করে নিয়ে আসা জালগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে জাল ক্রয় করে ব্যবসা করতে চান তাদের জন্য সুখবর, আমরা খুচরার থেকে দুইশো থেকে তিনশো টাকা কমে পাইকারি জাল দিয়ে থাকি। আর আমাদের কাছে পাইকারি জালগুলাই বেশি পাবেন, খুচরা কম পাবেন। তবে আমাদের স্টকে অ্যাভেলেবেল জাল রয়েছে। অবশ্যই অল্প প্রাইজে আপনি একটি চাইনিজ ব্র্যান্ডের অরিজিনাল চায়না জাল নিতে পারেন আমাদের কাছে। আমাদের প্রচুর মাল স্টকে রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে মাল দিয়ে থাকি। মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর মূল্য পরিশোধ করবেন, প্রতারিত হবেন না অবশ্যই। এবং অরিজিনাল স্টিকারওয়ালা চাইনিজ ব্র্যান্ডের জালটি ক্রয় করার আগেই স্টিকারটি অবশ্যই দেখে ক্রয় করবেন, এই জালটি অরিজিনাল কি বাংলাদেশি। যারা পাইকারি মাল নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর মাল স্টকে রয়েছে, স্বল্প প্রাইজে মাল দিয়ে থাকি। আর মাল ক্রয় করার সময় অবশ্যই ভালো মন্দ দেখে ক্রয় করবেন। শুধু আপনিই পারেন আপনার একটি গ্রাহকের কাছে অরিজিনাল মালটি তুলে দেওয়া।